আরাম রয়েছে। নানা জানের ইসলামের খাতিরে, নানা জানের উম্মতের ইমানের বাঁচাবার তরে আমাকে নিজের গলা খানা দিতে হবে, নিজের রক্ত খানা দিতে হবে। তোমরা যারা পছন্দ করো আমার সঙ্গে থাকো, যারা তোমরা পছন্দ করো না, রাত্রিবেলাতে অন্ধকারে খিমা থেকে তোমাদের দুটো চোখ যেদিকে যাবে সেদিকে তোমরা চলে যাও, আমার তরফ হতে কোনো বাধা হবে না, কোনো অবজেকশন হবে না, কোনো শিকায়াত হবে না। ওই আশিকি রসুল, আশিকে ইমামে আলী মাকাম বোনেরা বলেছিল, হুজুর হুজুর, ইসলামের খাতিরে যদি জান দিতে হয় হুজুর, যতক্ষণ আমরা বেঁচে থাকবো আপনাকে কারবালার ময়দানে যেতে দেব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও গো ইমামে আলী মাকাম, জান যদি দিতে হয় আগে আমাদের জান যাবে, রক্তের যদি প্রয়োজন হয় আগে আমাদের রক্ত ঝরবে, যদি রক্ত দিতে হয় আগে আমরা রক্ত দেব। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বেরাদার হযরতে হযরতে ইমামে আলী মাকাম হযরতে জাইনাবকে ডাকেন, ওগো জাইনাব, ওগো জাইনাব। হযরতে ইমামে আলী মাকাম হযরতে শাহর বানুকে ডাকলেন, ও আমার স্ত্রী শাহর বানু, শুনে নাও শুনে নাও, ওগো আমার স্ত্রী শাহর বানু, ওগো শোনো গো, তুমি একখানা বাদশার প্রতি হলে, ওগো নওশেরওয়া বাদশার তুমি প্রতি হলে, শুনে নাও শুনে নাও, যখন থেকে আমার বিবাহতে এসেছ তিনটা সময় পেট ভরে একদিনও তুমি খাবার খেতে পারো নাই। যতদিন তুমি বাবার বাড়িতে ছিলে তোমার দা পাশে আশেপাশে তোমার যেন দাসী গণেরা দাঁড়িয়েছিল, যে চেয়ারে তুমি বসতে সে চেয়ারের যেন তোমার জন্য সে চেয়ারটা তাদের তৈরি করা ছিল, যেই গিলাসে পানি পান করতে সেটা তোমার জন্য সোনার গিলাসখানা তৈরি করা ছিল। ওগো শাহর বানু শুনে না, জীবনে তোমার তিনটা টাইম পেট ভরে খাবার দিতে পারি নাই। ওগো শাহর বানু, কালকে আমার কারবালার ময়দানে শহীদ হতে হবে গো। শাহর বানু শুনে নাও, রাত্রে তুমি যদি ইচ্ছা করো সঙ্গে থাকো, ইচ্ছা যদি তুমি করো তাহলে তুমি চলে যেতে পারো, আমার তরফ থেকে কোনো বাধা হবে না। শাহর বানু বলেছিল, স্বামী গো, বাবার বাড়িতে ছিলাম স্বামী, দাসী গণেরা আশেপাশে দাঁড়িয়েছিল, তো স্বামী গো বাবার বাড়িতে ছিলাম, আমার জন্য চাঁদির যেন চাঁদির যেন আমার জন্য চেয়ার তৈরি করা হয়েছিল, সেই সকলকে ছেড়ে দিয়ে আপনার নিকটে হাজির হয়েছে স্বামী। আমি দুনিয়ার চাঁদি চাই না, আমি আপনার সেবা করে রাসূলুল্লাহকে রাজি করে আল্লাহকে রাজি করে আল্লাহর জান্নাতে আপনার সঙ্গে আমি জায়গা খানা চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি বাদশার পতি হওয়ার পরে স্বামী, আমি দুনিয়া চাই না, আমি আল্লাহর জান্নাতে আপনার সঙ্গে জায়গা চাই। হযরতে মা ফাতেমাতুজ জাহরার সঙ্গে কানিজা হয়ে আমি জায়গা চাই। এই মা ইমামে হুসাইনের স্ত্রী একজন বাদশার পতি হয়ে দুনিয়াকে পছন্দ করেননি, যদি পছন্দ করেছে রাসূলুল্লাহর গোলামিকে পছন্দ করেছে, ফাতেমার গোলামিকে পছন্দ করেছে। তাহলে মা, এই বোনগণেরা, তোমাদেরকে একটু আখিরাতকে চিন্তা ভাবনা করা উচিত। বর্তমানের মা খালাগণেরা বিড়ি বাঁধা কাজা করবে না, নামাজ যত কাজা হোক। হ্যাঁ, নামাজ পড়বে না কিন্তু বিড়ি ছাড়বে না। এই বেরাদারান ইসলাম মুসলমান, মা বিড়ি বাঁধো তোমারে নিষেধ করি না, কিন্তু আম্মা জননী আমার পাঁচটা মিনিট সেখান থেকে বের করি আল্লাহর ইবাদতের জন্য তুমি সময়টা বের করে মাথাখানা সাজদাতে রাখো, মাথাখানা জমিনে রাখো আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে। বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদারান ইসলাম মুসলমান, মাত্র দশ মিনিট আর আপনাদেরকে আঘাত দেব, একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে হবে সুবহানাল্লাহ। সারা কাফলার লোকেরা ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হুসাইন ইসলামের খাতিরে রাসূলুল্লাহর কালমার জন্য যদি জান দিতে হয় হুসাইন, আগে আমরা নিজের জান খানা দেব। বেরাদার মুসলমান, ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাজি আমার বেরাদার সকল লোকজনদেরকে আদেশ করলেন, ও আহলে বাইতের দিওয়ানা গণেরা, আজকে মোবারক রাত্রি গো, আজকে ঘুমাবার রাত্রি নয়, আল্লাহর ইবাদত করা রাত্রি, আল্লাহর ইবাদত করা রাত্রি, আল্লাহকে রাজি করা রাত্রি খানা রয়েছে। আল্লাহর ইবাদতে লেগে যাও, যা পারবে আল্লাহর ইবাদত খানা করো। বেরাদার মুসলমান, খিমাতে কেউ নামাজ আদা করে, কেউ কোরআন তেলাওয়াত করে, কেউ তাসবিহ তাহলিল করে। হযরতে সাকিনা ইমামে আলী মাকামের ছোট্ট বেটি সাকিনা। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বা জানের নিকটে হাজির হয়েছে। বলে বাবা জান, বাবা গো, আমি আপনার নিকটে হাজির হয়েছি আব্বা জান। ওই খিমাতে দেখি আব্বা সবাই আল্লাহর ইবাদতে মগ্ন রয়েছে। আমি আপনার ছোট্ট বেটি সাকিনা আব্বা জান কোরআন তেলাওয়াত কি করতে পারবো না? বলে বেটি সাকিনা রে, কোরআন তেলাওয়াত করবি? বলে হ্যাঁ হ্যাঁ বাবা জান, আমি যেন কোরআন কানা তেলাওয়াত করতে চাই। বলে বেটি সাকিনা, ওযু করার জন্য পানির ব্যবস্থা নাই রে বেটি, বালি দিয়ে তায়াম্মুম কানা করে না, নিয়ে এসো বেটি কোরআন মাজিদ নিয়ে এসো। বেরাদার মুসলমান, কিছু সহিফা গুলো, কিছু আয়াত জানো আব্বাজি, সূরা খানা জানো আমার ইমামে আলী মাকামের নিকটে নিয়ে হাজির হলেন। ইমামে হুসেন আমার বেটিকে ওই আশুরার রাত্রিতে আব্বা তেলাওয়াত করান। পড়ো বেটি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট্ট মুখে সাকিনা সুন্দরভাবে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়লেন, সূরা ফাতিহা পড়ালেন। হযরত ইমামে হুসেনের জবানটা বন্ধ হয়ে গেল। সাকিনা বলে আব্বা জান, কোরআন শুনতে পড়তে খুব ভালো লাগে আব্বা, আগে আমারে কোরআন যেন তেলাওয়াত করান। আব্বা জান আরো বেশি পড়তে চাই। ইমামে হুসেন আগে যেন আব্বা শব্দ বলেন না, ইমামে হুসেনের মুখের কথা কানা বন্ধ হয়েছে। দ্বিতীয়বার আব্বা জানের হাত কানা ধরে বলে, আব্বা জান, আমি আপনার বিটি সাকিনা আরো কোরআন পড়া পছন্দ করি, আরো কোরআন আগে আমারে পড়ার আব্বা জান। ইমামে হুসেনের দুই চোখে জল চলে এসেছে, পানি চলে এসেছে। ইমাম আমার যেন আব্বাজি আমার কান্না আরম্ভ করেছে। সাকিনা আব্বা জানের দুটো হাত ধরে বলে, বাবা জান, কি এমন আমি আঘাত আপনারে করে দিলাম, আব্বা জান কি আমার দ্বারা ভুল হয়ে গেছে? ইমামে হুসেন বেটি সাকিনাকে বুকের সঙ্গে লাগিয়ে বলে, কপালে চুমো দিয়ে কেঁদে বলে, বেটি রে, বেটি সাকিনা, তুমি কোনো ভুল করো না রে মা, তোমার দ্বারা কোনো ভুল হয় নাই রে মা। বলে আব্বা জান, কেন আপনার দুই চোখে জল? আব্বা জান কেন আপনার দুই চোখে পানি রয়েছে? বলে বেটি, তোমার আব্বা হোসেনের দুই চোখে জল। এই জন্য রে মা, আজকে আশুরার রাত্রি বেটি সাকিনা, কালকে দশ মুহররমুল হারাম রয়েছে, জুমার দিনে নানা জান বলেছে ইসলামের জন্য আমাকে কোরবান হতে হবে। বেটি কোরআন তেলাওয়াত আরম্ভ করালাম, কিন্তু কোরআন খানা পড়িয়ে তোমার আব্বা তোমারে খতম করাতে পারলো না। আগে কোরআনের তালিম তোমারে দিতে পারলো না বেটি, তাই তোমার আব্বার চোখে জল। এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা বাপ, ওই আমার ইমামে হুসাইন শেষ পর্যন্ত আমাকে আপনাকে ইসলামী শিক্ষাদান করেছেন, ইসলামী জ্ঞান দিয়েছেন। বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কিরাম, বাবা জীবন ভাইরা আমার, রাতখানা আল্লাহর ইবাদতে গত হলো। এই মুসলমান, সকাল হয়েছে, ফজরের নামাজের পরে সূর্য আকাশে উঠেছে। ওমর ইবনে সাদ ময়দানে এলো, যুদ্ধের যে একখানা নাকারা হয়, এই বেরাদার মুসলমান, সে আপনার বাবা জীবন ভাইরা আমার, বন্ধু আমার, সেই ঘান্টিখানা বাজালো, সেই বেরাদার নাকারাখানা বাজালো, এলান করে দিল যুদ্ধ হয়ে থাকবে। বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, তালওয়ারি ঘোরাতে আরম্ভ করলো, হুসাইন, এ হুসাইন, আর কোনো কথা শোনা যাবে না, যদি যুদ্ধ করতে হয় যুদ্ধ করো, নচেত ইয়াজিদের হাতে হাত দিয়ে বাইত গ্রহণ করো। বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ইবনে সাদকে বলেছিলেন, উমর ইবনে সাদ, যুদ্ধ হয়ে থাকবে, তাহলে হুসাইন অল্প কিছু বক্তব্যের সময় চাই, দশটা মিনিট সময় আমার এই বক্তব্যের জন্য দিয়ে দাও। বন্ধু আমার, বেরাদার, এই মুসলমান, এই ভাবছি আমার, রাত্রে আব্বা একটা বাজতে চললো, ইমামে হুসাইন আমার দশ মুহররমুল হারামে অল্প বক্তব্য দিয়ে, যেই বক্তব্য শুনে ওই হুর ইমামে হুসাইনকে কারবালা ময়দান পর্যন্ত নিয়ে এসেছিল, সেই হুর আমার ইমামে হুসেনের কথা শুনে ওই বাইশ হাজারের দল থেকে বেরিয়ে ইমামে হুসেনের কদমে পড়েছিল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাস লেখক লেখে, সর্বপ্রথমে রাসূলুল্লাহর গোলামিকে কবুল করে ওই হুর হুসাইনের তরফ হতে কারবালার ময়দানে হাজির দিয়ে যুদ্ধ করে হযরতে হুর যেন শহীদ বরণ করেছিলেন। যাই হোক আব্বাজি আমার, সামনে আর একটা রাত্রি রয়েছে। এই বিরাদারান ইসলাম, এই মুসলমান, সেই রাত্রিতে যতটুকু আপনি মহাব্বত ভালোবাসা দেবেন ইনশাআল্লাহ হাজির করার আপনাদের খিদমত সিরাতে দাস্তানে কারবালা দিয়ে করার চেষ্টা করব। এই বেরাদারান ইসলাম মুসলমান, একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে একটা ঝলক দিব, স্মরণ যদি থাকে তাহলে কালকে পূর্ণ করব। কে চেহারা নূরেতে ভরা আদর্শ প্রাণের পারা, চেহারা নূরেতে ভরা আদর্শ প্রাণের পারা, চেহারা নূরেতে ভরা আদর্শ প্রাণের পারা, জান্নাতের চাবি যার হাতে, জান্নাতের চাবি যার হাতে তিনি, জান্নাতের চাবি যার হাতে তিনি উম্মতের সাহারা, চেহারা নূরে তে ভরা আদর্শ প্রাণের পারা। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।